এটা কেলা গেছে থোর জ্বলতাছে ও কয় থোর ডা পাইরে পরে আনছি আমি একলা আনি নেই ও আনছে ও করছে বাইকি কিছু বোধ না বাইকি সুজি খায় ভাই ও আমার ডাই আনছে আমি কে বুঝি কন চুরিদারি ও আমার এই গইতা আস্তে আস্তে তারপর আস্তে কয় কি আয় হনে বড় বড় আম আছে এরপর দুইজনে আম চুরি করান দৌড়ছিলাম সোহাগ বাইরে পুরো এলাকাটা খুজ্জা তন্ন তন্ন করে আলাইলাম ইরি হি এই যে দি সোহাগ ভাই পোলা পান্ডে কারাইতেছে এখন যদি এর ডাক দেই হে যদি আমারও কারায় কিন্তু ডাক তো দিতে কারণ দরকারটা আমার রিক্সটা লই এই লই তখন যদি নেক্সট টাইম দেই না সুরিটা রেকর্ড করছস তো খবর আছে দেইস জান ভাই এনাকা সাথে শোক ভাই আপনার যে কেমন কই আপনার মাথা তো যদি দি গরম পোলাহান পিডাইলেন ভাই ওইছি কি আমার একটু মার্কেটে যাওয়া লাগতো আমি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনমু তো আপনি যদি আমার লগে একটু যাইতেন আপনি আবার একটু ভালো পজেন্ট হইতেন তো

সোহাগ ভাই মোবাইলটা কেনা কিনতে ভালো হয়েছে সোহাগ ভাই আপনি আমার ভাই না এই যে আপনি মোবাইল কেনার ব্যাপারে ডিসকাউন্টে নিয়ে দিলেন মোবাইলটা দেখে উনি কিনে দিলেন এটা আমার ভালো লাগছে না আমার অবশ্যই ভালো লাগছে সোহাগ ভাই আপনি তোমার ভাই আপনার বুঝাইলে বসবেন ভাই পকেটটার মধ্যে একটা টাকাও নাই মোবাইলে যে রিচার্জ করবো সেই টাকাও নাই পারলে আমার বিশটা টাকা দেন আর ভাই শুনেন আপনারা যে কইছিলাম না যে খাওয়া ওইটা আমি খাওয়া ভাই ভাই আমি আপনার ছোট ভাই না আপনি আমার সমস্যাটা বুঝবেন না আমি তো ভাই আপনার সকালে আমি একটা তাজা মুরগি ধরিয়া গিরিল করিয়া আপনার লিগে লোয়ম ভাই আপনার নিজের হাতে খাওয়াই ভাই আপনি আমি আপনার ভাই না ছোট ভাই না আপনি আমার কষ্ট বুঝবেন না আপনি বাসায় যান কালকে সকালে আমি খাওয়ামো গিরিল করিয়া গা ভাই গা আই রে গরম রে ভাই ফ্যান হবে না ভালো কি ফ্যান লাগবে সিলিং না চার্জার ফ্যান হ্যাঁ হ্যাঁ চার্জার ফ্যান হ্যাঁ আছে ওই যে দেখেন আরিফ বাইকে চার্জার ফ্যানটা দেখাও তো জি জি দেখেন ওড়ি ওড়ি এই যে ভাই খুব ভালো মানের একটা চার্জার ফ্যান এই ফ্যানটাতে ছয় সাত ঘন্টা চার্জ থাকবে মিডিয়াম ভাবে চালাইলে ভাই এর দাম কয়টা ভাই যদি দামাদামি না করেন একদম আমি সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো ভাই একটু কম রাখেন না ভাই ক নাই ঠিক আছে তাহলে দেখ শক ভাই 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 এসেছিস নে ভাই আসসালামু আলাইকুম ভাই আপনি এই জায়গায় ভাই খান ভাই একটু কাজ আছে ভাই আমার এলাকার বড় ভাই সিলিয়ার এর মামুন কি অবস্থা ভালো আছোস हां দোস্ত ভালো আছোস না ভাই আপনি আরে চিনেন আমার ছোট বলার বন্ধু তো মামুন ও ভাই হয়েছে কি আমি না একটা ফ্যান কিনtaisি তাই আপনি যেহেতু তো ফ্রেন্ড একটু কমাই সময় কই দেন না ভাই ফ্যানটা লয়ে যাই দে দে এলাকার ছোট ভাই কইটাকে চাই চোস দোস্ত এটা আমি সাড়ে পাঁচ হাজার টাকা বলে দিছি আর কি আর কি সাড়ে পাঁচ এলাকার ছোট ভাই না ওমায় তোমায় সাড়ে তিন টাকা রাখিস দে সাড়ে হাজার টাকা বস্তু হয় না ওই যে হ্যাঁ দিদি খাই দেখ ঠিক আছে দাও টাকা দাও এত মোটামুটি সাড়ে পাঁচ হাজার পুড়ে আছে কিন্তু এইখানে গণ দুই হাজার টাকা প্যান্টে চিপে রাখতে দিই এই যে ভাইটা ভাই অনেক ভালো হয়েছে ভাই আমি অনেক খুশি হয়েছি কারণ যেই কয় টাকা লয়ে বড় বড় ওই কয় টাকা দিয়ে এই সুন্দর একটা ফ্যান মিলাই দিয়েছেন ভাই ভাই আপনি কিন্তু আমার কাছে একটা খাওয়ান পাইবেন সেটা কিন্তু আবার মনে আছে আজকেও কিন্তু বিশাল একটা পার্টি হয় এটাও কিন্তু মনে রাখ আজকে সন্ধ্যায় আজকে সন্ধ্যায় ভাই ভরপুর খাওয়ানো হইব ভাই আজকে আমি নিজে পার্টি দিব এই বাইরেও কিন্তু লয়েবেন ভাই আমি কিন্তু ভরপুর খাওয়ামু ভাই গলা পর্যন্ত খাইবেন আমি ভাই জায়গা ভাই অনেক গরম তো জায়গা ভাই সন্ধ্যায় ভরপুর এখন টাকা নাই না লেহনি খাওয়াইতাম থাকেন তাহলে বাইরে লয়েন ওই মা তার খেজুর গাছটা দেখতাস না খেজুর গাছটা ধর তাল গাছ তাল গাছের তো এই রাস্তা পুরাটা কিন্তু এই জাগাল এখন একটা বেজাল আছে এই জায়গার এখন আমি নিবো না ভালো একটা পাইলে নিমু। কষ্ট টাকা দিয়ে জাগা কিনবি ব্যাটা এই ভেজালের জাগা না কেনাই ভালো হু কি ডা তুই না ইমরানে খোঁজস হ খুশি ওই যে ইমরান কই ওই যে দৌড় দিল ধর আর বেটা দৌড়ায় পালায় গেল দরফ থাকে ধরি বললো রে তুই আর জীবনেও খুঁজে পাবি না আরে খুস্ত হলে আর পিছনে তোর দৌড়ে তো হুম যা করার করতেছি সমস্যা নাই চল আয় বাজারে যাই পঞ্জি ফিরুর হাই হাই রে এডে যদি দে হে না খাইয়া ছাড়বো না তাড়াতাড়ি পলা ভাই একটু কাঁচা জাল বাড়াই দিয়া বোম্বাই মরিচ দিয়া একটা ইয়া দেন তো বেলপুরি দেন কি রে আইলে না কি খায় না দত্তর ডরসি শুাক ডরসি আর বড়টা তা নি ছুটে গেলগা কি রে আর কয়দিন পলায় থাকবি তুই না আমারে খাওয়াস ভাত পারের ঘর ভাত পার তোর আজকে আমারে না দুইজনই খাওয়াই দিব অনেক কষ্ট করে ডরসি তোর আজকে ভাই আজকে তো আমি খাওয়ানোর লাগি বাইরে দেখের না আমি নিজেও খাইতেছি বরপুর টাকা লই বাইরেছি আরো মানুষ থাকলে হ্যাঁ করো সবাই খাওয়াম আজকে আজকে খাওয়ানোর লিগে বেড়েছি ছাড়েন চলেন খাওয়ামু কি খাইবেন তো ভাই আপনারা কি খাইবেন কি খাম মানে যে দোহান আই সেটাই খামু বিরিয়ানির দহন ভাই বিরিয়ানি দেন আঙ্গো বিরিয়ানি দেন বিরিয়ানি খাইবেন ভাই দেন বিরিয়ানি আগরে বা এই জন্য দুই প্লেট দুজনে ঝোলা বড় ভালো হয়েছে বাতি খাও এই একটা হইবে না আমার আরো লাগবে আমার লাগে একটা মোরগ পোলাও লইয়া যা যে আচ্ছা আনছো দুইটা মিললে যেই হারে খাইতেছে মনে হইতেছে আমাকে আতালের কোরবানির গরু বেঁচে দুইটার খাওয়ানের বিল দিতে হইবে না বিল দেওয়া যাইবে না সিস্টেম করতে হইবে ভাইয়া এই যে এত খাবার খাইতেছেন হজম করার জন্য কোক খাওয়া লাগবে না কোকলে ভালো হয় দেখ আমিও ভাবছিলাম যে খাবেন এখন হয়েছে কি এখানে তো ফ্রিজ নষ্ট বুঝছেন আমি একটা দুই লিটারের ভালো চাই বড় কোকলে কি বলেন নাকি আপনি যাবেন না ন ঠিক আছে ভাই খান পেট ভরে খান আর দেবো এ ভাইয়াদেরকে আরো মোরগ পোলাও দেন এই ভাইয়াকে আরও তেহারি দেন নিয়ে আসি না নিয়ে আসতেছি আচ্ছা ভাইয়া শোনেন না ওই দাদা ভাই কি ওই ভাইয়েরা তো খাচ্ছে আমি তো ওই বিরিয়ানি আর তেহারি ওইগুলা খাই না বুঝতে পারছেন আমি তাদের ছোট ভাই ভাইয়া বলছে একশো বিশ টাকা দেওয়ার জন্য আমি অন্য কিছু খাবো আর ওই যে বিল দেওয়ার সময় টাকা আপনাকে দিয়ে দেবে হ্যাঁ যা পাবেন তাহলে একশো বিশ টাকা দেন জে দাদা আসসালামু আলাইকুম আসি

পঁচিশশো পঞ্চাশ টাকা আর আমার টিপস পঞ্চাশ টাকা মোট ছাব্বিশশো টাকা দিলেই ইলাটা ছুটে যায়